রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনায় সোহমের সমালোচনা করায় এইবার দেবকে আক্রমণ করলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। সিনেমা ছেড়ে রাজনীতি আঙ্গিনায় দেবের পদক্ষেপ বেশি হয়ে যাচ্ছে। সমালোচনার নামে দেব যেটা করছে সেটা দাদাগিরি, বললেন মদন মিত্র। তার আগে শুনে নেব রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনায় দেব ঠিক কি বলেছিলেন এই প্রসঙ্গে।
প্রতিনিধি বলে নয়, যে কোনো মানুষ এরকম আচরণ, এরকম এরকম ব্যবহার করাটা একদমই উচিত নয়। এবং সোহমের মতন একজন বুদ্ধি বুদ্ধিমান বলে আমি ভাবতাম, এবং কোথাও যেন সোহম আমার ভালো বন্ধু, কিন্তু বন্ধু বলে সবটা যে ভালো তা নয়। কিন্তু আমার যেদিন আমি শুনেছি সেদিন ওকে ফোন করে যা বলার আমি বলেছি, এবং আজকে আমি প্রেসের সামনে বলছি কিনা এটা হওয়া উচিত নয়। আমার মনে হয় কি সোহমের ক্ষমা চাওয়া উচিত।
সোহম, আমায় যদি জিজ্ঞেস করো পশ্চিমবঙ্গে তোমার দেখা এমএলএদের মধ্যে বা শিল্পীদের মধ্যে সবথেকে ভালো মানুষ, ভালো মানুষ এবং যে কখনোই তার সীমানা গণ্ডি ছাড়ায় না, তার নাম হচ্ছে সোহম চক্রবর্তী। আমি সোহম চক্রবর্তীর বাড়িতে যাই, আমরা অনেকদিন একসঙ্গে রাত্রিবেলা খাওয়া দাওয়া করি। সোহমের সবথেকে বড় দোষ যেটা, ও একটা নিতান্ত নিরীহ, একেবারেই নিরীহ একজন যুবক, যে নিজের তাল জ্ঞানটা ঠিক রাখতে পারেনি। এই যে দেখাচ্ছে শোভন মারছে সোহম, আমারও দেখে খুব খারাপ লাগছে, কিন্তু এই সোহমকে আমি কখনো দেখিনি এরকম। দেবের কিছুই না, দেব অ্যাকচুয়ালি সোহমের পাশে দাঁড়ানো নয়, সোহমকে অন্তত বলা তুমি ভুল করেছো, এই ভুল ভুল আর করো না, ক্ষমা চেয়ে নাও, সেইটা না বলে একেবারে কঠিন সমালোচনা দাদা হিসেবে, ওটাও একরকমের দাদাগিরি হয়ে গেল। দেবকে আমি অনুরোধ করব, তুমি সিনেমায় ছিলে তো, সিনেমায় তুমি এক নম্বর, কিন্তু এই আস্তে আস্তে সিনেমা ছেড়ে রাজনীতির আঙিনায় তোমার পদক্ষেপটা বেশি হয়ে যাচ্ছে, এটা তোমারও ক্ষতি, বাংলারও ক্ষতি। সোহমকে কিছু বলার দরকার হলে আমার পার্টি আছে, আমার সংসদীয় দল আছে, আমার কোর কমিটি আছে, অভিষেক আছে, মমতা ব্যানার্জি আছে, এবং সোহম কাউকে চড় মারতে পারে আমি বিশ্বাস করতে পারি না।
মদন মিত্র বলেছেন সোহম চড় মারতে পারে না, কিন্তু সেদিন ঠিক কি ঘটেছিল দেখুন তার সিসিটিভি ফুটেজ।